সংগ্রামী দেশবাসী, আসসালামু আলাইকুম। আগামীকাল পনেরোই আগস্ট পরাজিত শক্তি কুচক্র মহল সারা দেশে তাণ্ডব এবং আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটানোর চেষ্টা করবে। তাই সকল দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা একসাথে একযোগে সতর্ক থেকে তাদের এই কুচক্রকে, এই তাদের নীল নকশাকে প্রতিহত করব এবং তার পাশাপাশি তারা আগামীকাল খুনি ক্রিমিনাল নেতারা পালানোর চেষ্টা করবে। এই জন্যে আমাদেরকে সর্বাত্মক সতর্ক থাকতে হবে। বিশেষ করে বিমানবন্দর, রেল স্টেশন, বাস স্টেশন এবং নদীপথে সতর্ক অবস্থায় নজরদারিতে রাখতে হবে। তাদেরকে আমরা পালানো অবস্থাতে ধরে আইনের কাছে সোপর্দ করব এবং তাদেরকে আইনের গড়ায় দাঁড় করাবো ইনশাআল্লাহ। আমরা যে কোনো মূল্যে তাদের এই তাণ্ডবকে পূরণ হইতে দিব না, তাদেরকে প্রতিহত করব, তাদেরকে চিহ্নিত করে তাদের কালো হাত ভাঙে নিশ্চিহ্ন করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।